আল্লাহ বলেন, ওরে পয়সাওয়ালা না বানাইয়া কবরে দিতাম না। বিশ্বাস মনে হইতেছে না। এক সময় বাড়ির দরওয়াজায় মানুষ দাঁড় করিয়ে রাখা হতো যেন বাড়ির ভিতরে কুকুর না ঢুকে। মিথ্যা বলছি? বাড়ির সামনে মানুষ দাঁড় করিয়ে রাখা হতো, বা ঘরের সামনে কাউকে দাঁড় করিয়ে রাখা হতো যেন ঘরের ভিতরে, যেন বাড়ির ভিতরে কুকুর না ঢুকে, কারণ ঢুকলে নাপাক করে ফেলবে। আর এখন বাড়ির দরজায় কুকুর দাঁড় করিয়ে রাখা হয় যেন বাড়িতে মানুষ না ঢুকে। কথা বলেন না কেন? দেখেন চরিত্র গেল কই। আমি মিথ্যা বলেছি? এক সময় বাড়ির দরজায় মানুষ দাঁড়িয়ে থাকতো, এই বাড়িতে যেন কুকুর না আসে, নাপাক হয়ে যাবে এই জন্যে। আর আজকালকে বাড়ির দরজায় দামি কুকুর দাঁড় করিয়ে রাখে যেন বাড়িতে মানুষ না আসে। এক সময় মানুষ বাড়িতে খাবার খেত, মানুষ খাবার খেত বাড়িতে, আর টয়লেট করত বাড়ির বাহিরে। এখন খাওয়া দাওয়া করে মার্কেটে, খাওয়া দাওয়া করে রেস্টুরেন্টে, আর টয়লেট করে বাড়িতে। কথা বলেন না কেন? মিথ্যা বলছি আমি? আগেকার খবর নেন, রসুল ইসলামের জিন্দেগি দেখেন। নবী ইসলাম প্রস্রাব করার জন্য কত দূরে যেতেন, কত দূরে যেতেন। আম্মা জান আয়েশা কত দূরে যেতেন। সব উল্টে গেছে। এরপরে আপনাদের বিবেক উঠতেছে না। এক সময় বিয়ে বাড়িতে মেয়েরা রান্না বান্না করত। এক সময় বিয়ের বাড়িতে এলাকার মেয়েরা, আত্মীয় স্বজনেরা, বংশের গোষ্ঠীর মেয়েরা একত্রিত হয়ে রান্না বান্না করত। কার মেয়ের কেমন রান্না এটা নিয়ে প্রতিযোগিতা হতো। আর বিয়ের নাচ করার জন্য বাহির থেকে গায়িকা নায়িকা নর্তকীদেরকে আনা হইতো। এখন বিয়ের রান্না করবার জন্যে বাহির থেকে লোক আনা হয় নাকি? কথা বলেন। আর নাচার জন্য? কথা বলেন। এখন বলতেছেন না কিছু। এক সময় বিয়ে বাড়িতে মেয়েরা রান্না বান্না করত, বিয়ের নাচ করার জন্য বাহির থেকে নর্তকী আনা হতো। এখন বিয়েতে রান্না বান্না করার জন্য বাহির থেকে লোক নিয়ে আসা হয়, আর বাড়ির মেয়েরা নর্তকী হয়ে নাচে। কথা বলেন। সব উল্টে গেছে, ডাইরেক্ট উল্টে গেছে।
এক সময় মানুষ বাইসাইকেল চালালে মনে করা হয় গরিব লোক, মোটরসাইকেল নাই, দামি প্রাইভেট নাই, এজন্য বাইসাইকেল চালায়। নাকি যার কোটি টাকা আছে হ্যাঁ কি বাইসাইকেল চালায়? কথা বলেন না কেন? সে তো কোটি টাকা দামের গাড়ি রেঞ্জ রোভার চালাবে, সিআরবি চালাবে। এক সময় কথা শুনবেন, এক সময় সাইকেল চালালে গরিব মনে করা হতো, আর এখন মানুষ দামি গাড়িতে চড়ে আর জিমে গিয়ে সাইকেল চালায়। এ কথা কন না কেন? একে মিথ্যা কথা বলতেছি? দামি গাড়িতে ঘুরে ঘুমায় আর সাইকেল চালায় কই গিয়া? জিমে গিয়া। দুনিয়া কই গেল? আমি তো চিন্তা করতেছি সমাজ যাচ্ছে কোথায় আর আমাদের চিন্তা গেল কই। কোন দিন জানি আমাদের শুভবুদ্ধির উদয় হবে, আল্লাহই জানেন। মনে রাখবেন, সন্তান আজকালকে দেখা যায় সন্তান যদি বড় চিকিৎসক হয়ে যায়, বড় প্রকৌশলী হয়ে যায়, বড় নেতা হয়ে যায়, বড় পয়সাওয়ালা হয়ে যায়, অথবা বড় কোনো ব্যক্তি হয়ে যায়, তাহলে মা বাবা টেনশনে থাকেন কখন সন্তান কি বললে নারাজ হয়ে যায়। কথা বলেন না কেন? সন্তান যদি বড় হয়ে যায়, সন্তান যদি বড় একটা জায়গায় পৌঁছে যায়, তে মা বাপ টেনশনে থাকেন কি বলবো আর সন্তান আমার উপরে নারাজ হয়ে যাবে, যদি আমার উপর অসন্তুষ্ট হয়ে যায়। এই চিন্তা করে কি করে না? এখন করে কি করে না? কথা বলেন না কেন? অথচ সন্তান যদি দিনদার আলেম, দক্ষ মুফতি, ইসলামের সৎ বিশেষজ্ঞ হয়ে যায়, তাহলে সেই সন্তান ভয়ে থাকে না জানি কখন মা বাবা কোন কারণে আমার উপরে নারাজ হয়ে যায়। ঠিক কিনা বলেন? কেমন উল্টে যাচ্ছে সব। এক সময় ছাত্ররা, ক্লাসের ছাত্ররা টেনশন করত, অভিভাবকেরা টেনশনে থাকতো, কখন জানি টিচার মনে কষ্ট পায়, কখন জানি উস্তাদ কষ্ট পায়। এই জন্যে অভিভাবকেরা, ছাত্ররা ভয়ে থাকতো। আর এখন উস্তাদ এবং টিচার যিনি, তিনি টেনশনে থাকেন কখন ছাত্রের মনে কষ্ট লাগে। কথা বলে নাকি? তাহলে চাকরি থাকতো না। অভিভাবকের মনে কষ্ট লাগলে চাকরি নাই। উল্টে গেছে না সব? এক সময় মসজিদ সুন্দর ছিল না, মুসল্লি ভরপুর ছিল। আর এখন মসজিদ ডিজিটাল হয়েছে, মুয়াজ্জিন স্মার্ট হচ্ছে, মসজিদ ডিজাইন করা হচ্ছে, কিন্তু মুসল্লি কথা কয় না, নাই, মুসল্লি নেই। জুমার পরে দেখবেন কেউ নাই।
সমাজ উল্টে যাচ্ছে। এই জন্য ভয় হচ্ছে, না জানি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদের উপরে কখন কোন গজব দিয়ে দেয়। আল্লাহ আমাদের হেফাজত করুক, বলেন আমিন। এই জন্যে আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ, যে কথাগুলো বলবার জন্যে আপনাদের সামনে উপস্থিত হলাম, আল্লাহ বুঝাতে চাইলেন, গোলামের দল, এই দুনিয়ার জমিন আস্তে আস্তে করে অনেক কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে। বর্তমানের মানুষ আগেকার মানুষদেরকে গালি দিচ্ছে আর বলে তারা কিছুই বুঝে না, আমরা সব বুঝি। আমরা এখন ডিজিটাল যুগের মানুষ, আগের মানুষ অ্যানালগ ছিল, দুনিয়া কিছুই বুঝতো না, আমরা সব বুঝি। আগের মানুষ ঘোড়ায় চড়তো, উটে চড়তো, আমরা এখন রকেটে চড়ি। মনে রাখবেন, 100 বছর পরে যারা আসবে তারা আপনাকে আমাকেও গালি দিবে আর বলবে আমরাও কিছুই জানতাম না। এই জন্যে দুনিয়ার জমিন চলতে থাকবে, তোমাকে আমাকে কেউ মনে রাখবে না ভালো করে। সুতরাং দুনিয়ার জমিনে একমাত্র কেবলমাত্র আল্লাহকে যদি সন্তুষ্ট করা যায়, আল্লাহ বলেছেন, ও বান্দা, এই দুনিয়ার জমিনে তুমি চাইলে 100% তুমি তোমার মা বাপকে সন্তুষ্ট করতে পারবে না বান্দা। তুমি চাইলে 100% তুমি তোমার মা বাপকে সন্তুষ্ট করতে পারবে না। 100% তুমি তোমার ভাই বোনকে সন্তুষ্ট করতে পারবে না। তুমি তোমার স্ত্রীকে 100% সন্তুষ্ট করতে পারবে না। তুমি তোমার সন্তানকে 100% সন্তুষ্ট রাখতে পারবে না। স্ত্রী তার স্বামীকে 100% সন্তুষ্ট রাখতে পারবে না। সন্তান বলবে, বাবা আমাদের জন্য কি করেছে, সব তো তার পরিবারের জন্য করছে। স্ত্রী বলবে, তুমি তো সব তোমার ভাই বোন মা বাপের জন্য করেছো, আমার জন্য কি করলা? ভাই বলবে, সব তো তোমার জন্য করছো, আমাদের জন্য কি করলা? এক কথায় কেউ সন্তুষ্ট হবে না। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলেছেন, গোলাম, দুনিয়া সত্যি নিমক হারাম, দুনিয়ার মানুষও নিমক হারাম। হঠাৎ করে সব ভুলে যাবে, তোমার কোনো কল্যাণ মনে রাখবে না। দুনিয়ার জমিনে শুধুমাত্র কেবলমাত্র অল্প জিনিস দিয়ে সন্তুষ্ট করা যায় আমাকে। সুতরাং বান্দারে, সেজদায় পড়ে গিয়ে তুমি যদি একবার আমি আল্লাহকে ডাক দিয়ে চোখের পানি ছেড়ে দিতে পারো, আমি আল্লাহ কথা দিলাম, বান্দারে কথা দিলাম, কেউ যদি তোমার ডাকে সাড়া না দেয়, আমি আল্লাহ কিন্তু হাজির হয়ে যাই।
ও বান্দা, ঠান্ডার সময় ঘরে গিয়েছ, স্ত্রী ঘুমিয়ে পড়েছ, বারবার ডাক দিয়েছ, উঠো আমার জন্য খাবারটা দেও, হয়তো দিবে না, উঠবে না। তুমি অসুস্থ হয়ে গিয়েছ, সন্তান হয়তো তার স্ত্রী নিয়ে ঘুমিয়ে আছে, তোমার ডাকে সাড়া দিবে না। বান্দা, তোমার এখন কি লাগবে? কেউ তোমার ডাকে যেই সময় সাড়া পর্যন্ত দিতে পারবে না। গোলাম, একটা বার তুমি সেজদায় গিয়ে আওয়াজ করে পড়ো, সুবহানা রব্বিয়াল আলা। আমি আল্লাহ কথা দিলাম গোলাম রে, যেই মাথা যেই রগের উপরে দাঁড়িয়ে আছে, যেই শাহ রগের উপরে তোমার মাথা দাঁড়িয়ে আছে, আমি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল তোমার একটা ডাকে সাথে সাথে তোমার কাছে পৌঁছে যায়। এই জন্যে আমার বন্ধুগণ, এই দুনিয়ার জমিনে চলার পথে একমাত্র কেবলমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার ফিকির করেন। আল্লাহকে কি দিয়ে সন্তুষ্ট রাখা যায়, আল্লাহকে কেমনে ভালোবাসা যায়। পৃথিবীতে কিছু যদি আদায় করতে চান, নিঃস্বার্থ নির্ভেজাল এই পৃথিবীতে ভালোবাসেন একজন, তিনি কে? সারাদিন নাফরমানি করার পরেও, সারাদিন গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, এরপরেও যে আল্লাহ আমাদের অক্সিজেন বন্ধ করে দেয় না, সারাদিন নাফরমানি করার পরেও যে আল্লাহ আমাদের খাবার বন্ধ করে দেয় না, দুনিয়ার জমিনে এত অন্যায় করবার পরে যে আল্লাহ বলে যায় না, এই দুনিয়ার জমিনে আমরা যদি চলার পথে সেই আল্লাহকে ফলো করতে পারি, আল্লাহ বলেছেন, গোলাম, দুনিয়ার সবাই তোমাকে খারাপ ভাবতে পারে, অন্যায় ভাবতে পারে, কষ্ট দিতে পারে, কিন্তু আমি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল কথা দিলাম, তুমি যদি আমার কাছাকাছি এসে যাও, আমি আল্লাহ তোমার কাছাকাছি হাজির হয়ে যাই। সুবহানাল্লাহ বলেন। এই জন্য চলার পথে একমাত্র কেবলমাত্র সন্তুষ্ট করতে হবে কাকে? আওয়াজ করে বলেন কাকে? মনে রাখবেন, কয়েকটা ছোট্ট ছোট্ট কথা বলে আমরা শেষ করে নেব। ইমাম হাফিজ ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি কথাগুলো বলেছেন। তিনি বলেছেন, তিনটা জিনিস এমন আছে যেই তিনটা জিনিস মানুষের শরীরকে অসুস্থ করে দেয়, বিপদগামী করে দেয়, ধ্বংস করে দেয়। কয়টা জিনিস? তিনটা। এক নম্বর, বেশি কথা বলা। কি বলা? বেশি কথা। বুঝেও কথা বলে, না বুঝেও কথা বলে। দুইজন বসে কথা বলতেছে, এ মধ্যখান দিয়ে ঢুকে গেছে। আছে না নাই? বেশি কথা বলা। 2 নাম্বার, বেশি ঘুমানো। যে ব্যক্তি বেশি ঘুমায় তার লাইফ ধ্বংস। তার লাইফ কি? ধ্বংস। 3 নাম্বার, যে বেশি খায়, কথা বলে বেশি, ঘুমায় বেশি, খায় বেশি, এমন একটা লোক দেখান তো খুব ভালো আছে। কথা বলে বেশি, ঘুমায় বেশি, খায় বেশি। এগুলোর থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। কয়টা জিনিস বললাম? আর চারটা জিনিস শরীরকে ধ্বংস করে দেয়, একেবারেই ধ্বংস করে দেয়। এক, দুশ্চিন্তা এবং পেরেশানি। দেখবেন কি নিয়ে টেনশন করতে করতে হঠাৎ হার্ট অ্যাটাক হয়ে গেছে, বুকে ব্যথা হচ্ছে, পেরেশানি হতে হতে হঠাৎ ব্লাড সুগার, দেখবেন সুগার নাই হয়ে নীল হয়ে গেছে, এখন পড়ে গেছে। আছে না নাই? প্রেশার হাই হয়েছে অথবা প্রেশার লো হয়ে গিয়েছে। সুতরাং ধ্বংস করে দেয় দুশ্চিন্তা এবং অধিক পেরেশানি, দুটোটাই বাদ দেওয়া লাগবে। বলেন, এখানে বলতে হয়তো টেনশন করতেছেন বৈশা বৈশা পরিবারের এই সেই, এজন্য এই দুটা বাদ দেওয়া লাগবে তো ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ। 2 নম্বরে দুঃখ এবং হতাশা। হতাশাকে ভুলে যাও, দুঃখ ঝেড়ে ফেলো, কারণ যা হবে কে করবেন? আমার ভাগ্যে যা আছে তা হবে। আপনি রিজিক নিয়ে এত দৌড়াদৌড়ি করেন কেন? আপনি রিজিক নিয়ে এত দৌড়াদৌড়ি করেন কেন? রিজিকের মালিককে আপনাদের কি বিশ্বাস হয় যে আমার রিজিক আল্লাহ অন্য কাউরে দিবেন না? বলেন, আবার বলেন, আপনাদের কি বিশ্বাস হয় যে আমার নামে যে রিজিক বরাদ্দ আছে সেটা কি অন্য কেউ পাবে? তাইলে আমার রিজিক থাকতে আমি মরবো না, এটা 100%। কথা বলেন না কেন? আমার রিজিক থাকতে আমি মরবো, আর আমার রিজিক অন্য কাউকে দেওয়া যাবে না। সুতরাং এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ। আমরা আরো জীবনকে ধ্বংস করি ক্ষুধায়, যা মন চায় করে ফেলি ক্ষুধায়, হারাম খেয়ে ফেলি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন, বলেন আমিন। এমন অনেক জিনিস আছে, মিথ্যা কথা বলা মানুষকে ধ্বংস করে, অহংকার মানুষকে ধ্বংস করে। ইলিম নাই, বেটারা নিজেই জানে না, শুধু উল্টাপাল্টা প্রশ্ন করে, এমন লোক নাই? আজ্ঞা বলবো হুজুরে প্রশ্ন করছিলাম, কোনো উত্তর দিতে পারে না। কিছু লোক আছে লজ্জাশীলতাও নাই, লজ্জা নাই, কিছু নাই, সমাজে চলাফেরা করে। আল্লাহ এমন মানুষ থেকে আমাদেরকে হেফাজত করুক।
আর যে জিনিসগুলা মানুষকে আনন্দ দেয়, আল্লাহর কাছাকাছি পৌঁছে দেয়, এক নাম্বার হচ্ছে তাকওয়া। যার তাকওয়া আছে তার সম্মান আছে, যার তাকওয়া আছে তার আনন্দ আছে, যার তাকওয়া আছে তার কাছাকাছি আল্লাহ আছে। দুই নম্বর সত্যবাদিতা, যে সত্য কথা বলে তার সম্মান আছে, যে সত্য কথা বলে তার দিলে আনন্দ আছে, কারণ যা বলছি তো বলছি সব সত্য, আমার টেনশন নাই। কথা বলেন না কেন? এটা মনে রাখবেন। নিজের আত্মসম্মান রক্ষা করা। আর রিজিক যদি বাড়াতে চান, পয়সা যদি বাড়াতে চান, এক নাম্বার রাত জেগে তাহাজ্জুদের সালাত আদায় করবে। আপনি পয়সা চান, কোটি টাকার মালিক হতে চান, আর তাহাজ্জুদের সময় ঘুমান, কাজ হবে না, কাজ হবে না। যে পয়সার মালিক হতে চান, রাত জেগে কি করেন বলেন না, তাহাজ্জুদের নামাজ পড়েন, বলেন ইনশাআল্লাহ। পৃথিবীতে যদি পয়সার মালিক হতে চান তাহলে সূর্য উদয়ের পূর্বে অধিক জিকির করেন। সূর্য উদয়ের পূর্বে মানে কোন সময়? ফজরের আগ পর, ফজরের আগ পর, সূর্য উদয়ের আগে আপনি বেশি বেশি করে জিকির করেন। তো বেশি বেশি করে তাহাজ্জুদ পড়েন, বেশি বেশি করে জিকির করেন, নিয়মিত কিছু দান খয়রাত করেন। দান খয়রাত করলে কি হয়? দান খয়রাত করলে ঝুলে থাকা রিজিক আল্লাহ আমার নামে বরাদ্দ করে দেন। দান করলে আমার উপরে আসা মুসিবত আল্লাহ বন্ধ করে দেন। দান করলে সন্তানের উপরে আসা মুসিবত আল্লাহ সরাইয়া দেন। দান করলে ভুলে যাওয়া ব্রেইনকে আল্লাহ প্রশস্ত করে দেন। সুবহানাল্লাহ বলেন। দান করবেন। দিনের শুরু এবং শেষে বেশি বেশি করে আল্লাহর জিকির করবেন। দিনের শুরু কখন? ফজরের সময়। দিনের শেষ কখন? মাগরিবের সময়। এই দুই টাইম মানুষকে শয়তান ধোঁকা দেয়। এই দুই টাইম যদি বেশি বেশি আল্লাহর নামের জিকির করতে পারেন, আল্লাহ বলেন ওরে পয়সাওয়ালা না বানাইয়া কবরে দিতাম না। বিশ্বাস মনে হইতেছে না? সুবহানাল্লাহ বলেন না। আপনারা মনে মনে ভাবতেছেন হুজুর বহুত জিকির করলাম কাজ হয় না, বাদ দিয়ে দিছি। এই বাদ দিয়েই দিছেন আপনি, এই জন্য বিপদে পড়ছেন। আরে বাদ দিলেন কেন? আপনি চালাইয়া যান, আজ না হয় কাল মঞ্জিল মকসুদে পৌঁছে দিবেন কে? আল্লাহ আমাদেরকে হেফাজত করো। কার রিজিক কমিয়ে দেয়, মানুষকে বিপদে ফেলে দেয়। আরো চারটা জিনিস আছে এগুলা। একটা হচ্ছে আমরা যদি বেশি সময় সকালবেলা ঘুমাই, যে কমাইয়া দেওয়া দরকার। আপনি ফজরের নামাজ পড়েন, পড়ে আপনি কোরআন শরীফ কতক্ষণ তিলাওয়াত করেন, ঘুমায় যান।
তাহাজ্জুদও পড়লেন না, জিকিরও করলেন না, ফজরও পড়লেন না, কোরআনও তেলাওয়াত করলেন না, তসবিও পড়লেন না, কোনোটা নাই। এখন সকালবেলা ঘুম থেকে উঠে 8টা 9টার দিকে ভালো করে ফ্রেশ হয়ে টুপি একটা মাথায় দিয়ে তসবি একটা হাতে নিয়ে দোকানে এসে বললেন, সালাম আলাইকুম, আমার একটা রং চা দেন। কোন দরবেশের মতো মনে হইতে, শয়তান কইতেছে আল্লাহ এ তো তাহাজ্জুদ থেকে ফজর কোনো জায়গায় ছিল না, এখন থেকে তসবি হাতে। কথা বলেন না কেন? এগুলো নাই এলাকায় নাই, কাজ হবে না, কোনো কাজ হবে না, এগুলো বাদ দেওয়া লাগবে। আল্লাহ আমাদের হেফাজত করুক, বলেন আমিন। আমার কথা কি কষ্ট পাচ্ছেন? যারা সালাতে ত্রুটি করে, যারা সালাত সুন্দর করে নামাজ সুন্দর করে পড়ে না, যারা অলসতা করে এবং রিজিক ধ্বংস হয়ে যায়, যারা প্রতারণা করে এবং বিশ্বাসঘাতকতা করে। এর অর্থ হলো প্রতারণা এবং বিশ্বাসঘাতকতা করে যদি আপনি সম্পত্তি বানান, আপনি পয়সার মালিক হলেন। কিসের মাধ্যমে? প্রতারণা এবং বিশ্বাসঘাতক। দেখবেন আপনি মরছেন, আপনি তো জাহান্নামে যাবেন, আর আপনার আওলাদের সময় গিয়ে এই সব সম্পদ বিক্রি করে তারা রাস্তার কামলা হয়ে যাবে। কথা বলেন না কারণ আপনারা এলাকায় খবর নেন, গ্রামের বাড়িতে আজ থেকে 50 বছর আগে অনেকের ঘরে কোটি কোটি টাকার মালিক ছিল, এলাকার বড় জমিদার ছিল, খবর নেন আজকে তার ছেলে মেয়েরা মানুষের বাড়িতে কাজ কাম করে। এগুলা নাই? বলেন নাই? আচ্ছা, গ্রামে খবর নেন, এলাকার অনেক গরিব মানুষ তিন বেলা খাবার পাইতো না, কিন্তু মসজিদে নামাজে যাইতো, খুব ভদ্র ছিল, মানুষের সাথে কম কথা বলতো। আজ তার মরে গেছে বেচারা, ছেলে মেয়েদের সময় আইসা তার ঘরে কোটি টাকার মালিক আছে না নাই? এটা করে দিতে পারেন কে? আওয়াজ করে বলেন কে? এজন্যে আমরা অবশ্যই অবশ্যই আমরা সব সময় মনে রাখবো কাকে? আল্লাহকে। আল্লাহ বলেছেন আমাকে মনে রাখো, সব আমি করে দেব ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন, বলেন আমিন, বলেন আমিন। আজকে আর লম্বা করতে চাই না, আপনাদের কষ্ট দিতে চাই না। আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া থাকবে। বাড়িতে গেলে, বাসায় যখন যাবেন, মায়েরা বোনেরাও আছেন, বাসায় যখন আপনারা যাবেন তখন স্ত্রীর সাথে ভালো আচরণ করবেন, করবেন নি? এই জায়গা তো আপনারা বড় ঝামেলা আছে। স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবেন, ভালো আচরণ করবেন। সে ভুল পথে যাচ্ছে আপনি জানবার পরেও আপনাকে তো শুধরাচ্ছেন না। আপনার স্ত্রী কার সাথে মিশতেছে, কার সাথে কথা বলতেছে, কোথায় যাচ্ছে, কি করতেছে, আপনি খবর নিচ্ছেন না। আপনি দিকভ্রান্ত হবেন, আপনি বিপদগ্রস্ত হবেন, তখন এমন ঝামেলায় পড়বেন যা কাউকে বলতে পারবেন না। বলেন না কেন?
এজন্য অতি আবেগ নয়, বিবেক দিয়ে চিন্তা করবেন, পরিবারের ভিতরে দিন শিখাবেন। আর আমি আমার মায়েদেরকে, বোনদেরকে বলবো, আল্লাহর ওয়াস্তে আপনার স্বামী যেন খারাপ জায়গায় না যায়, খারাপ পথে না যায়, তাকে ভালোবাসা দিয়ে, উত্তম চরিত্র দিয়ে, উত্তম আদর্শ দিয়ে তাকে নিজের কাছে রাখবার চেষ্টা করবেন। কারণ মনে রাখবেন, এই পৃথিবীতে এমন একটা সময় আসে, এটা তো আমি অনেক আগে মনে হয় বলেছি, আমার মনে পড়ে, একদিন আসবে যেদিন সন্তানও থাকবে না, যেদিন মা বাপও থাকবে না, কিন্তু শুধুমাত্র আপনাকে, স্ত্রীকে, স্বামীর স্ত্রীর প্রয়োজন পড়বে, সেটা হচ্ছে বৃদ্ধ বয়স। আল্লাহ বলছেন, আমি ওই বয়সে একে অপরের প্রতি ভালোবাসা তৈরি করে দিই। সুবহানাল্লাহ বলেন। কারণ দেখেন, একটা দিন আসবে যেদিন দেখবেন আপনার মা বাপ নাই, আপনার ভাই বোন সব আলাদা হয়ে গিয়েছে, আপনার সন্তানগুলো বড় হয় তারাও চলে গিয়েছে, তো আছেন আপনি বুড়া আর বুড়ি, আর কেউ। সুতরাং এই জীবনটাকে সুন্দর করে কাটান, উত্তম আচরণের মাধ্যমে কাটান। পরিবারে গেলে দুজন একসাথে জামাতে নামাজ পড়েন, আপনি জামাতের ইমামতি করেন, স্ত্রীকে মুসল্লি বানায়া রাখেন, এরপরে নামাজের সালাম ফিরাইয়া বউরে আপনি মুনাজাতে দেন আর আপনি পিছনে আমিন বলেন। ঠিক আছে না? এটা কি কোনোদিন হইছে নি? আমার একজনকে হাত উঠে বলতে পারবেন যে হুজুর আমি জামাতের ইমামতি করছি আর সালাম ফিরাইয়া বউ দোয়া করছে, আমি আমিন কইছি। আছেননি কেউ? ওই যে এক ভাই পিছনে হাত তুলছে, মাশাআল্লাহ, ঠিক আছে। আপনারা তো মনে মনে ভাবতেছেন হুজুর বউরে যদি কই দোয়া কর, তে হাত উঠে কইবে আল্লাহ আমার জামাইয়ের উপরে ঠাডা ফালাও, এই চিন্তা করতেছেন আপনারা। না, স্ত্রীকে ভালো আচরণ শিক্ষা দেন, এজন্য সে আপনার জন্য দোয়া করবে। সারাদিন যদি আপনাকে গালিগালাজও করে, সারাদিন আপনার সাথে শয়তানি করে, তাকে যখন দোয়ার দায়িত্ব দিবেন তখন সে কি করা লাগবে কত? আপনার বিরুদ্ধে কি দোয়া করতে পারবে? আপনি তো কাছে বসে আমিন, তাহলে এটা গলায় একটা আওয়াজ করবেন, দেখবেন দোয়া উল্টাপাল্টা করতেছেন, আপনার পক্ষেই দোয়া করতেছে। ইনশাল্লাহ বলেন না, ইনশাল্লাহ বলেন। স্ত্রীর সাথে ভালো আচরণ করবেন, মাঝে মাঝে রান্না বান্নায় সহযোগিতা করবেন। হ্যাঁ, বুঝছেন নি? বলছি মাঝে মাঝে রান্না বান্নায় সহযোগিতা করবেন, স্ত্রীর সাথে সহযোগিতা করবেন, এবং আপনি নামাজ পড়তে উঠলে স্ত্রীকে নামাজ পড়তে উঠাবেন। আপনি শুধু ইবাদত করেন, স্ত্রীকে করাবেন না। আপনি ভালো কাজ করবেন, তাকে করতে সুযোগ দিবেন না, আপনি জাহান্নামে যাবেন। কারণ তার হক নষ্ট করার কারণে কিয়ামতের দিন বলবে আল্লাহ ও তো এক ঘরে থাকতো, কিন্তু সে তো ইবাদত করছে, আমাকে কোনোদিন বলে নাই। এজন্য আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, জোরে বলেন আমিন।